হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. ছেলের স্কুলে তো সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, হাজব্যান্ডও আজকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, সেজন্য আজকে টেবিলে তিনটে স্মুদির গ্লাস। আজকে পোহার স্মুদি বানিয়েছি, তার সঙ্গে একটু আমও দিয়েছি। ছেলেকে এখন বসিয়েছি বাংলা হাতের লেখা লিখতে। ক্লাস থ্রি অবধি আগের স্কুলে বাংলাও শিখে এসেছে, এবার যদি সেটা চর্চার মধ্যে না থাকে তাহলে তো সবই ভুলে যাবে। বাঙালির ছেলে নিজের মাতৃভাষা বাংলাকে যদি একটু লিখতে পড়তে না জানে তাহলে কি সেটা ভালো দেখায়? হ্যাঁ, একেবারেই যদি বাংলা কিছুই না জানতো সেক্ষেত্রে হয়তো আলাদা হতো, কিন্তু যেহেতু ও অলরেডি আগের স্কুলে ক্লাস থ্রি অবধি বাংলা পড়ে এসেছে, তো সেই জন্য একটু চর্চার মধ্যে রাখা আর কি। ওকে বলেছি এই দু মাসের ছুটিতে বাংলা, হিন্দি, অ্যারাবিক আর ম্যাথসটা একটু করতে, তাহলে স্কুল খোলার পরে ওর ধরতে অসুবিধে হবে না আর জিনিসগুলো ভুলেও যাবে না। আমার ভাসুর আর যা দুজনেই যেহেতু টিচিং প্রফেশনে রয়েছেন, সেজন্য ওদেরকে বলেছি যে একটা বাংলা গ্রামার বুক কোথাও থেকে জোগাড় করতে, তাহলে পরের বার যখন আমি ইন্ডিয়া যাব তখন সেটা নিয়ে আসবো আর ওকে ছুটির দিনগুলো একটু করে শেখাবো। সেদিনকে নিচে সুপার মার্কেটটায় গেছিলাম, লিচু দেখতে পেয়েছিলাম, তাই নিয়ে চলে এসেছি। এই বছরে প্রথম এই দেশে আমরা লিচু পেলাম। পাঁচশো গ্রামের একটু কমই আছে, দাম নিয়েছে সেভেন্টিন পয়েন্ট থার্টি দিরামস, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই তিনশো তিরানব্বই টাকা মতন। কিন্তু যতই দাম হোক বছরের স্বাদ একবার তো পেতেই হবে। আর ছেলেও বলছিল মা এবছর আমরা লিচু খেতে পেলাম না, সেই জন্য দু প্যাকেট তুলে নিয়ে চলে এসেছি। ফ্রিজে একটা প্যাকেট রাখা আছে, একটা প্যাকেট এখন বার করেছি। লিচুগুলো ছাড়িয়ে রাখি, ভাত খাওয়ার পর ছেলে দুপুরবেলায় বসে বসে টিভি দেখে, তখন ওইগুলো খাবে। লিচুগুলো আমি কয়েকটা খেয়ে দেখলাম, ভালোই মিষ্টি রয়েছে। কেনার সময় একটু ভয়ে ভয়ে কিনছিলাম যে কি জানি আবার যদি টক হয় তখন হয়তো আবার চাটনি করে খেতে হবে। যাক, নিরাশ হইনি। আজকে একটা পার্সেল আসার কথা আছে, দেখি এসেছে কি না। অ্যামাজন থেকে কেয়া শেঠের একটা সিঁদুর অর্ডার করেছিলাম, তো পার্সেলটা দিয়ে গেছে দেখছি। এখানে না এদেশে আমি লক্ষ্য করে দেখছি যখন পার্সেল আসে তখন ওনারা কেউই বেল বাজান না, সেটা খাবারই হোক বা অন্য কিছু হোক, বাইরে রেখেই চলে যান। তো আমি একদিন দেখতে পেয়ে জিজ্ঞেস করেছিলাম যে কেন এরকম করেন, ডেলিভারি দেওয়ার সময় বেল কেন বাজান না। তো তখন একদিন একজন বললেন যে বাড়িতে কোনো বাচ্চা ঘুমোতে পারে বা কোনো অসুস্থ পেশেন্ট থাকতে পারে, তাদের অসুবিধে হতে পারে, সেজন্য আমরা বেল দিই না, বাইরে জিনিসটা রেখেই আমরা চলে যাই। আজকে আমাদের লাঞ্চে একদম অন্যরকম খাবার, ভাতও নয় রুটিও নয়। আজকে বানাবো লাঞ্চে চিকেন মোমো। ছেলে অনেক দিন ধরে আবদার করছে মা মোমো খাবো মোমো খাবো। তো এটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো সেজন্য করাও হচ্ছিল না, স্কুল অফিস সবই চলছিল। তাই ভাবলাম আজকে তিনজনই বাড়িতে আছি তো আজকেই বানাই। তো এই মোমো বানাতে বানাতে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে আমার এক বন্ধু, তার নাম আমি প্রকাশ করছি না, তো সে কোথাও থেকে শুনেছে আর আমাকে জিজ্ঞেস করেছে যে দুবাইতে নাকি অ্যালকোহলের ব্যাপারে বিশেষ কিছু নিষেধাজ্ঞা আছে, তো সেগুলো কি কি। তো ব্যাপারটা হচ্ছে দুবাইতে যে কোনো অ্যালকোহল জাতীয় ড্রিঙ্ক পাবলিকলি খাওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে দুবাইতে অ্যালকোহল কিনতে গেলে অবশ্যই লাইসেন্স থাকতে হবে।
খুব সম্ভবত একুশ বছরের নিচে লাইসেন্স দেওয়া হয় না। আর লাইসেন্স বানাতে গেলে এমিরেটস আইডি কার্ড অথবা এমপ্লয়মেন্ট ভিসা দেখাতে হয়। আর লাইসেন্স আছে বলেই আপনি ইচ্ছে মতন যত খুশি অ্যালকোহল কিনবেন সেটাও না, তারও একটা লিমিটেশন আছে। এক মাসে পাঁচ লিটারের বেশি অ্যালকোহল কেনা যাবে না, যদি তার বেশি কিনতে হয় তাহলে এক্সট্রা টাকা পে করতে হবে। এক কথায় উইদাউট লাইসেন্সে আপনি অ্যালকোহল কিনতে বা অ্যালকোহল বাড়িতে কিনে রাখতে পারবেন না। দুবাইয়ের আইন ভীষণ স্ট্রিক্ট, তো লাইসেন্স ছাড়া যদি কেউ কিছু করে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে বিশাল অঙ্কের টাকা ক্ষতিপূরণ হিসেবে দিতে হতে পারে বা তার জন্য কোনো শাস্তিও বরাদ্দ থাকতে পারে। আমি যেটুকু জেনেছি আজকে আমি সেটুকুই আলোচনা করলাম। আজকে বাড়িতে মোমো তৈরি হচ্ছে বলে আমার ছেলে ভারী খুশি, জানেন। আমার ছেলে মোমো খেতে ভীষণ ভালোবাসে। তবে সব যে আমি একা নিজের হাতে করেছি তা নয়, হাজব্যান্ড সবজিগুলো সব কেটে দিয়েছে আর ছেলে লেচি কেটে দিয়েছিল, তারপরে আমি মোমোগুলো সব বানালাম। কারণ একার হাতে না মোমো করাটা একটু ডিফিকাল্ট। আর আমরা যেহেতু লাঞ্চে খাবো সেজন্য অনেকগুলো মোমোই আমাকে বানাতে হয়েছে, তো পাশ থেকে সহযোগিতা না থাকলে এতগুলো মোমো করা অসম্ভব ব্যাপার। দশ মিনিটের জন্য মোমোগুলো স্টিমে রাখবো, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। এই একটা ব্যাচ মোমো তৈরি হয়ে গেলে আগে ছেলেকে দিয়ে সন্তুষ্ট করি, ও আর থাকতে পারছে না মোমোর গন্ধতে আর মোমোগুলোকে দেখে। ওকে আগে সন্তুষ্ট করি, তারপর আমরা আবার খাবো। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টের খবর পেয়েছি যেখানে নাকি কলকাতা স্টাইলের খুব ভালো মিষ্টি পাওয়া যায়। আর আমি ভিডিওতেও দেখলাম যে সত্যিই ওই দোকানে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। তো আর লোভ সামলাতে পারলাম না, সেজন্য এখন যাচ্ছি আমরা। এই আমরা বাঙালিরা খেয়েই কাঙাল, নইলে দেখুন কোথায় কলকাতা স্টাইলের মিষ্টি পাওয়া যায় সেটার হদিশ করে এখন চললাম গাড়ি ভাড়া করে মিষ্টি খেতে। আর আমার হাজব্যান্ড বলে ঠাকুরের ইচ্ছায় যতদিন ডায়াবেটিস না হচ্ছে ততদিন খেয়ে নাও, পরে যাতে আফসোস করতে না হয়। এই যে এই সেই দোকান, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, ওই মোটামুটি দশ পনেরো মিনিটের রাস্তা। আমাদের দেশে যেরকম এক পা হাঁটলেই সব কিছু পাওয়া যায়, এদেশে তো সেরকম নয়, তাই গাড়ি করেই আসতে হলো এই জায়গায়। এই রেস্টুরেন্টের আশেপাশে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্টও রয়েছে, কিন্তু আমাদের যেহেতু মূল উদ্দেশ্য মিষ্টি খাওয়া, তাই এই রেস্টুরেন্টটাতে আসবো বলেই ঠিক করেছিলাম, তাই এখানেই এসেছি। প্রচুর মিষ্টি রয়েছে, সত্যি মনটা খুব খুশি হয়ে গেল। এদেশে আসার পর থেকে শুধু পান্তুয়া, জিলিপি আর লাড্ডুই খাচ্ছিলাম, আর দু একবার ওই রসমালাই অর্ডার করেছিলাম বাড়িতে, ব্যাস। কিন্তু এত ভ্যারাইটি মিষ্টি সত্যি এই প্রথম দেখলাম এই দেশে। তবে মিষ্টির সাথে সাথে আমরা অন্য খাবারও খাবো, আর মিষ্টি বাড়ির জন্য কিছুটা প্যাক করে নিয়ে যাব। এই যে দুটো প্লেটে আলাদা করে মিষ্টি রাখা রয়েছে, ওটা আমি রাখতে বললাম, কারণ যেভাবে বিক্রি হয়ে যাচ্ছে তাতে আমরা এগুলো নাও পেতে পারি পরে, সেই জন্য বললাম আলাদা করে সরিয়ে রাখতে। এখানে প্রচুর খাবারের অপশন, দেখা যাক কোনটা নিই। এখানে যা দেখছি সমস্ত ভেজ খাবারই রয়েছে, কিন্তু সবই শুনছি কলকাতা স্টাইলে, কারণ যারা খেয়ে যাচ্ছেন তাদের রিয়াকশান দেখেও তাই বুঝছি। তো ছেলে বলছে এক প্লেট ইডলি অর্ডার করবে, ও ইডলি খেতে খুবই পছন্দ করে। আর হাজব্যান্ড নেবে ক্লাব কচুরি, আর আমি নেব জিন্নি ধোসা, তার সাথে এক প্লেট ফুচকাও নেব। অনেকে দেখছি এখানে দাঁড়িয়েও ফুচকা খাচ্ছেন, কিন্তু আমরা টেবিলেই নেব ফুচকাটা, সবাই মিলে যেহেতু খাবো একসঙ্গে, অন্য খাবারও তো রয়েছে তার সাথে।
এই যে ছেলের জন্য অর্ডার করেছিলাম ইডলি, ওটা চলে এসেছে। আর হাজব্যান্ড ক্লাব কচুরি নিয়েছে, ও এই ক্লাব কচুরি খেতে ভীষণ পছন্দ করে। আর আমি নিয়েছি জিন্নি ধোসা, ওটা আসতে একটু টাইম নেবে বললো। তো হাজব্যান্ড বললো আমরা দুজনে খাবো আর তুমি শুকনো মুখে বসে থাকবে, সেজন্য তুমি একটা ক্লাব কচুরি খেয়ে দেখো কেমন খেতে। তবে আমার কচুরি খুব একটা পছন্দ না, কারণ খাওয়ার পর ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়, সেজন্য আমি এরকম তেলে ভাজা খাবার একটু অ্যাভয়েড করি। এই যে চলে এসেছে আমার জিন্নি ধোসা, চিজে ভরপুর। আমার ছেলে চিজ দেখে বলছে ইডলি অর্ডার না করে এইটা অর্ডার করলেই ভালো হতো। তো যাই হোক, ও ইডলি খাওয়ার পর ওর জন্য আবার এইরকম একটা জিন্নি ধোসা অর্ডার করব। আর এই যে চলে এসেছে ফুচকা, একটা চাটনি আর একটা জল আছে। আর এদিকে ছেলের জন্য আর একটা জিন্নি ধোসা অর্ডার করেছি। খাবারগুলো না সত্যি ভীষণ টেস্টি। কলকাতায় যেরকম শর্মা, গুপ্তা ব্রাদার্স, তিওয়ারি এইসব দোকানে যেরকম খাবার পাওয়া যায় ঠিক এরকমই টেস্ট। একদম মনে হচ্ছে যেন ইন্ডিয়াতে বসে ইন্ডিয়ান খাবার খাচ্ছি, মনেই হচ্ছে না যে দুবাইতে বসে খাচ্ছি। ফুচকাটাও এত ভালো লেগেছে, আরও এক প্লেট অর্ডার করেছি। আর তার সঙ্গে ওরা মিষ্টিটাও দিয়ে গেছে, যে যে মিষ্টিগুলো আমরা সাইড করে তুলে রেখেছিলাম। এই ইয়েলো কালারের মিষ্টিটার নাম হচ্ছে মালাই মুন, এদিকে রয়েছে মিল্ক চমচম, আর এদিকে রয়েছে ম্যাঙ্গো চমচম। মিষ্টিগুলো অসাধারণ খেতে, মানে যেরকম দাম নিয়েছে সেরকম মিষ্টির কোয়ালিটি ভীষণ ভালো খেতে। এই মিষ্টিগুলো এক একটা আট দিরাম করে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই একশো আশি টাকা একশো বিরাশি টাকা মতন। আর বাড়ির জন্য এই নলেন গুড়ের সন্দেশ আর কয়েকটা রসমালাই নিয়ে যাব। যাই হোক, মনের মতন একটা দুবাইতে মিষ্টির দোকান পেয়ে গেছি। এবার যখন খুশি আসবো আর নিয়ে যাব। এই যে দু প্যাকেট মিষ্টি আমাদের প্যাক করে দিয়েছেন ওনারা। চলুন এবার বাড়ি ফিরি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে।